আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোরআনে বর্ণিত এক রহস্যময় গুহা, যেখানে ৭ জন যুবক এক ঘুমে পার করেছিলেন ৩০৯ বছর। কি আছে এই গুহাতে এবং রহস্যময় হাড্ডিগুলো কোথা থেকে আসলো, যা সংরক্ষিত করে রাখা হয়েছে প্রাচীনকাল থেকে। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে তা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে ইনশাআল্লাহ। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জর্ডান আর ইতিহাস এ যেন এক সুতোয় গাঁথা দুই অনন্য নাম। আপনি চাইলেও এই দুইটা কথাকে আলাদা করতে পারবেন না, কারণ এখানে রাজত্ব করেছে প্রাচীন গ্রিক, রোমান, বাইজেন্টাইন আর সর্বশেষ ইসলামী খেলাফত। মুসলিমদের সোনালী শাসন। এই ভূমি শুধু শাসকদেরই নয়, বিভিন্ন সময় নবী রাসূল ও তাদের সাহাবীদের আগমনে এই ভূমি হয়ে উঠেছে পবিত্র স্থান। নবীদের পাশাপাশি এই ভূমিতে বিভিন্ন সাহাবীদের ঘটনাও শোনা যায়। আর ঠিক এমনই একটি ঘটনা আমরা জানতে পারি কোরআনে বর্ণিত সূরা কাহফের মাধ্যমে, যেখানে উল্লেখিত আছে ৭ জন যুবকের কথা, যারা নিজের ঈমানকে রক্ষা করার জন্য এক আল্লাহ তাআলার উপরে ভরসা করে দুনিয়াবি সবকিছু ছেড়ে চলে গিয়েছিলেন এক পাহাড়ি রহস্যময় গুহাতে, যেখানে আল্লাহ তাআলা নিজে তাদেরকে রক্ষা করেছিলেন ৩০৯ বছর ঘুম পাড়িয়ে রাখার মাধ্যমে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সেই স্থানে ইনশাআল্লাহ। আশাবে কাহফ, এর অর্থ গুহাবাসী। আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি সেই রহস্যময় স্থান, যেখানে ৭ জন মানুষ রহস্যময়ভাবে ৩০৯ বছর এক ঘুমে পার করেছিলেন। এটিই সেই পবিত্র স্থান এবং ঠিক সামনেই কিন্তু একটা মসজিদ রয়েছে, আর মসজিদের ঠিক ডান পাশেই সেই রহস্যময় গুহাটি অবস্থিত। জর্ডানের প্রতিটা মসজিদ তারা এতটাই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখে যা দু চোখে না দেখলেই বিশ্বাস করার মতো নয়। প্রাচীন ইতিহাস ও আধুনিকতাকে একসাথে মিশ্রণ করে কিভাবে ধর্মীয় স্থাপনাগুলো তৈরি করতে হয় তা একমাত্র জর্ডানে আসলেই দেখা যায়। মসজিদের মূল গেটের সামনে আসতেই গাছের এই ধরনের সুন্দর ডিজাইন, যা আল্লাহর নামের সাথে মিল রেখে ডিজাইন করা। আজকে শুক্রবার, তাই জুমার দিন আমরা চলে এলাম আসহাবে কাহফের এই মসজিদে জুমার নামাজটি আদায় করার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটি কিন্তু পাহাড়ের একদম চূড়ায়। তবে এই পাহাড়টি বেশি বড় নয়। তৎকালীন সময়ে যখন আসহাবে কাহফের ঘটনাটি ঘটেছিল তখন কিন্তু এই পাহাড়টি অনেক বড় ছিল এবং এখানে তেমন কোনো স্থাপত্য ছিল না এই এলাকাতে কোনো মানুষের বসবাস।
তো আপনারা এখন যে গেটটি দেখতে পাচ্ছেন আমার সামনে, এই গেটটি দিয়ে প্রবেশ করলে কিন্তু আসহাবে কাহফের সেই গুহা আমরা দেখতে পাবো এবং এই গুহাটির অবস্থান কিন্তু একদম মসজিদের পাশেই। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী আসহাবে কাহফের ঘটনাটি প্রাচীন রোমান সাম্রাজ্যের এশিয়া মহাদেশের প্রান্তরে একটি শহরের গুহায় ঘটেছিল এই ঘটনাটি। ওই সময়ে প্রায় 250 খ্রিস্টাব্দের দিকে, যা আজকের জর্ডানে অবস্থিত, সম্রাট ডিসিয়াস প্রায় 249 খ্রিস্টাব্দ থেকে 251 খ্রিস্টাব্দ পর্যন্ত রোমান সাম্রাজ্যের শাসক ছিলেন। রোমান সাম্রাজ্যের শাসক ডেসিয়াসের সময়ই সাম্রাজ্যব্যাপী তিনি মানুষের উপর একটি বিধি চাপিয়ে দেন। বিষয়টি এমন ছিল যে বাধ্যতামূলক রোমান সাম্রাজ্যের দেবতাদের মানতে হবে এবং তাদেরকে পূজা করতে হবে। এবং তৎকালীন সময়ে কিছু মানুষ ছিল যারা নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে পালন করত এবং এক আল্লাহ তাআলার উপরে তারা ভরসা করত এবং তাকেই সেজদা দিত। সেই সময়ে যারা নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে পালন করত এবং এক আল্লাহ তাআলার উপরে ভরসা রাখত, তাদের উপর শুরু হয় কঠিন নির্যাতন, যা ছিল অনেক ভয়াবহ। এবং পরিস্থিতি এমন হয়ে যায় যে যারা এক আল্লাহ তাআলার উপরে ভরসা করত এবং নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে পালন করত, দেখা যায় অত্যাচার এতটাই বেড়ে গিয়েছিল যে তারা খ্রিস্ট ধর্ম পালন করার জন্য এবং নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামের বাণী পাঠ করার জন্য গোপনেই তারা বিভিন্ন পাহাড়ি গুহা বা বিভিন্ন নির্জন স্থানে তারা ধর্মকে চর্চা করত এবং তারা নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামের আদর্শে চলার চেষ্টা করত এবং আল্লাহর প্রতি তাদের এতটাই বিশ্বাস ছিল যে সেই সময় এতটা অত্যাচারের ভিতরেও তারা কিন্তু কখনোই তৎকালীন সময় রোমান সাম্রাজ্যের অর্থাৎ অত্যাচারীদের দেবদেবীর পূজাতে অংশ নিত না, বিশেষ করে ৭ জন যুবক। এই ঘটনা তৎকালীন সময়ে রোমান সাম্রাজ্যের শাসক সম্রাট ডেসিয়াস তিনি তাদেরকে অনেক বড় শাস্তির আদেশ দেন এবং নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে বিশ্বাস করতেন এবং এক আল্লাহ তাআলার উপরে ভরসা করতেন। বিশেষ করে তাদেরকে আরও বড় শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন। ওই সময়ে শাস্তির ঝুঁকি এড়াতে নিজের পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন এলাকাবাসীদেরকে ছেড়ে তারা শহর ত্যাগ করেন এবং তারা একটি গুহাতে আশ্রয় নেন। উল্লেখিত তারা ৭ জন যুবক ছিল এবং তাদের সাথে একটি কুকুর ছিল।
এই পুরো ঘটনাটি আমরা জানতে পারি সূরা কাহফের মাধ্যমে, যা আল্লাহ তাআলা নিজেই কোরআন শরীফের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। কোরআনে বলা হয়েছে ৩০০ বছর, অতিরিক্ত ৯ বছর, ২৫১ খ্রিস্টাব্দ থেকে আনুমানিক ৪৪৭ খ্রিস্টাব্দ পর্যন্ত ধরা হয়।
قال قائل منهم كم لبثتم؟ قالوا لبثنا يوما أو بعض يوم. قالوا ربكم أعلم بما لبثتم فابعثوا أحدكم بورقكم هذه إلى المدينة فلينظر أيها أزكى طعاما فليأتكم برزق منه وليتلطف ولا يشعرن بكم أحدا.
তো আমার সামনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি সেই রহস্যময় গুহা, যার মধ্যে ৩০৯ বছর ঘুমের মাধ্যমে পার করেছিলেন আল্লাহ তাআলার পবিত্র বান্দারা। তো আমরা এখন এই গুহার ভিতরে প্রবেশ করব এবং এই গুহার ভিতরে রহস্যময় স্থানগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এটি সেই রহস্যময় গুহার ভিতরের স্থান যা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই গুহার ভিতরে প্রবেশ করার সাথে সাথে শরীরের প্রতিটা পশম মনে করিয়ে দেয় ৭ জন যুবকের ইমানের কথা। কতটাই শক্ত ছিল তাদের ইমান এবং আমল, যা তাদেরকে রক্ষা করেছিলেন স্বয়ং আল্লাহ তাআলা। একবার ভেবে দেখুন, একটি গুহার মধ্যে ৭ জন যুবক প্রবেশ করল আল্লাহ তাআলার উপরে ভরসা করে এবং ইমান রেখে। আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করলেন এবং ঠিক তাদের পেছনেই কিন্তু শত্রুপক্ষ অবস্থান নিয়েছিলেন। শত্রুপক্ষকে কিন্তু আল্লাহ তাআলা এই গুহায় প্রবেশ করার অনুমতি দেননি এবং ৭ জন যুবককে কিন্তু আল্লাহ তাআলা ৩০৯ বছর ঘুমের মাধ্যমে এই গুহাতেই তাদেরকে আশ্রয় দিয়েছিলেন, যা আমরা কোরআন শরীফের সূরা কাহফের মাধ্যমে জানতে পারি। তবে কোরআন শরীফে কোনো অংশে কিন্তু বর্ণনা নেই যে এটিই সেই গুহা। বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানীরা কোরআন শরীফের এই আয়াত নিয়ে গবেষণা করেন এবং এই গুহার অবস্থানটি খুঁজে বের করার চেষ্টা করেন। বিভিন্ন বিজ্ঞানীদের মতে এটিই সেই গুহা যার মধ্যে ৩০৯ বছর ঘুমিয়েছিলেন ৭ জন যুবক এবং এই গুহার মধ্যে কিছু রহস্যময় হাড় দেখতে পাওয়া যায় যা তারা সংরক্ষণ করে রেখেছিল, যা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। এই ৭ জন যুবকের ঘটনা এবং এই পবিত্র স্থান আমাদের মুসলিমদেরকে শিক্ষা দেয় আল্লাহ তাআলার উপর ভরসা করার ফল কতটাই সুন্দর হয়। তো এই ছিল ৭ জন যুবকের রহস্যময় কাহিনী নিয়ে আমার আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।